রোমানিয়ার ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, ফ্লাইও হয়ে গেছে, কিন্তু রোমানিয়াতে যাওয়ার পর এয়ারপোর্ট থেকে ফেরত আসতেছে অনেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আর আপনারা যারা একবারে নতুন আমার চ্যানেলে, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো যে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বা ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো যে আপনারা বলতে চাচ্ছেন যে আমরা অনেকে embassy appointment ডেট মিস করছি, এখন পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা, দুই হাজার তেইশের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, অনেকে চব্বিশের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। এবং আরেকটা কথা হলো যে অনেকেরই এখন ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, ফ্লাই হয়ে গেছে, কিন্তু রোমানিয়ার পরে যাওয়ার পর আবার ব্যাক চলে আসতেছেন। এটা অনেকেই আসছে, অনেক এজেন্সি থেকে খবর নিলাম, কিছু কিছু এজেন্সির আর কিছু কিছু ক্লায়েন্টদেরকে ফেরত পাঠিয়ে দিছে রোমানিয়া এয়ারপোর্ট থেকে। তারপর দেখা গেছে অনেকের রোমানিয়ার ভিসা হয়ে গেছে, ট্রেনিং হয়ে গেছে, কিন্তু ম্যান পাওয়ার করতে একটু ঝামেলা হচ্ছে, ম্যান পাওয়ার হওয়ার পর দেখা গেছে ফ্লাই হচ্ছে না। এই টপিক নিয়ে আলোচনা করবো। তাহলে আমি বলবো যে কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি যে আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে আপনারা যারা এখন রোমানিয়াতে যারা ফ্লাই করবেন, এয়ারপোর্ট থেকে যারা ব্যাক আসতেছেন না, কী কারণে আসতেছেন সেটা হলো যে আপনারা যখন বাংলাদেশ থেকে যখন যাবেন, এটা অবশ্যই অবশ্যই কনফার্ম করবেন যে আপনার মালিক আপনাকে রিসিভ করতে আসবে কিনা। আপনার ভিসা সম্পূর্ণ ঠিক আছে, আপনার পারমিট ঠিক আছে, আপনার ট্রেনিং ঠিক আছে, আপনার দেখা গেছে যে ম্যান পাওয়ার কার্ড ঠিক আছে, আপনার সুন্দর মতো ফ্লাই হয়ে গেছে, আপনি রোমানিয়ার এয়ারপোর্টও চলে গেছেন, কিন্তু ওখান থেকে আপনার যখন ইমিগ্রেশন স্যারের কাছে যখন আপনার সব কিছু জমা করছেন, তখন তারা কি করলো, আপনাদেরকে ওয়েটিং রুমে বসা রেখে আপনার মালিকের কাছে তারা ফোন করলো। যখন ওই মালিক ফোন রিসিভ করতেছে না, আবার দেখেছে অনেকের মালিক ফোন রিসিভ করছে, তখন উনি বললো যে না, আমার লোক লাগবে না, আমার ওই লোক এখন রিসিভ করবো না, ওদেরকে ব্যাক পাঠাই দাও। সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন না। এটা কিন্তু এখন একশো পার্সেন্ট কনফার্ম হতে হবে, কারণ কারণ আপনার দুই বছর আগের পারমিট, এখন আপনার ওই কোম্পানি ওখানে আছে কিনা, বা ওই কোম্পানি এখন লোক তার লাগবে কিনা, বা এখন লোক আছে হয়তো লাগবে না, বা হয়তো উনি এখন বন্ধ করে দিবে, বা হয়তো তা উনি এখন অন্য জায়গায় চেঞ্জ হয়ে যাবে, তার এখন শ্রমিক কোনো মতে দরকার নাই। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হয়ে গেছে ঠিক আছে, ছয় মাস আগে আপনার ভিসা হয়ে গেছে, তিন চার মাস আগে ভিসা হয়ে গেছে, কিন্তু আপনার পারমিট তো পেয়েছেন আরও দেড় দুই বছর আগে। হ্যাঁ, এখন তো আপনি ওখানে গেছেন ঠিকই রোমানিয়া এয়ারপোর্টে, কিন্তু আপনাকে কিন্তু তারা রিসিভ করতে আসবে না। এখানে কিন্তু আর একটা বিষয়, রোমানিয়ার বস যদি আপনাদেরকে এয়ারপোর্ট যদি রিসিভ করতে না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা রোমানিয়া এয়ারপোর্ট কিন্তু ক্রস করতে পারবেন না। এখানে অবশ্যই অবশ্যই আপনার রোমানিয়ার বস এয়ারপোর্টে আসতে হবে। সে যখন রিসিভ করবে যে হ্যাঁ, বলবে যে আমার এই দশটা লোক আমার লাগবে, এদেরকে ছেড়ে দেন, আমি আসছি নিতে, তখনই তারা সুন্দরভাবে আপনাদেরকে ছাড়বে। তাছাড়া কিন্তু মালিককে রিসিভ ফোন ছাড়া বা মালিক কেউ যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোনো মতে তারা ছাড়বে না। দুই তিন দিন তারা হয়তো রাখবে বা এক দুই দিন রাখবে, সেক্ষেত্রে কিন্তু যখন দেখবে যে আপনার মালিকে কোনো রেসপন্স করতেছে না বা অনেকে বলে দিছে যে আমার লাগবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আপনার সব কিছু ঠিক আছে, ভিসা আছে, সব আছে, হ্যাঁ আপনি এখন ফ্লাই করে চলে যাবেন, কিন্তু আপনার কোম্পানি এখন আপনাকে নেবে না, সেক্ষেত্রে আপনি কী করবেন বলেন? সেক্ষেত্রে তো আপনি এখন যেতে পারবেন না, এখন গেল আপনি এয়ারপোর্ট থেকে ফিরে চলে আসতে হবে। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা যাদের এখন দেখা গেছে যে ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, যারা এখন ফ্লাই করে চলে যাবেন বাংলাদেশ থেকে রোমানিয়াতে, তারা অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট কনফার্ম হবেন যে আপনার রোমানিয়ার বস বা আপনার কোম্পানি কেউ আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে আসবে কিনা। তারা যদি সুন্দর মতো যদি রিসিভ করতে আসে, যদি আপনাদেরকে রিসিভ করে নেয়, সেক্ষেত্রে আপনারা ফ্লাই করে যাবেন, তা না হলে কিন্তু ভালো একটা সমস্যা ভিতরে আপনারা পড়ে যাবেন। এবং টাকা পয়সা যখন লেনদেন করবেন তারা অবশ্যই আপনারা কথা ভেঙে নেবেন যে আমাদের কি কোম্পানির বস কি রিসিভ করতে আসবে কিনা, আমাদের কি এয়ারপোর্ট ক্রস করবে করবে কিনা, তখনই কিন্তু আপনার লেনদেনগুলো করবেন এবং কথা ভেঙে নেবেন। কারণ এখন কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত চলে আসতেছে। আমি হয়তো কী বলতে চাচ্ছি হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা কথা হলো যে এখন কিন্তু মোটামুটি ভিসার ইস্যু ভালো আছে, যারা এখন এম্বাসি ফেস করতে চাচ্ছেন ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন, টেনশনের কোনো কারণ নাই। ঠিকমতো এম্বাসি ফেস করেন, ইন্ডিয়ার ভিসা রেডি রাখেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেন, পেয়ে যাবেন। এবং আরেকটা কথা হলো যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের এখন কী অবস্থা, আমরা তো দেখা গেছে যে অনেকেই দুই হাজার তেইশের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, কিন্তু দুই হাজার চব্বিশের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি। বা কোম্পানির বসে যদি ইমেল করে সেক্ষেত্রে আমাদের ভিসা পাওয়ার চান্স কতটুকু? আমি বলবো যে দেখেন, আপনি হয়তো তেইশের হয়তো নভেম্বর মাসের পারমিট, আপনি হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। সেটা হলো এক এক এজেন্সির কাজের উপরে ডিপেন্ড করবে যে সে কীভাবে কাজ করতে চাচ্ছে, সে কি সত্যি সত্যি অ্যাপয়েন্টমেন্টের জন্য অনলাইন করছে, বা সে কি এখন আপনাদেরকে এম্বাসি ফেস করাবে না কিছুদিন পরে করাবে, এবং আপনি কি সত্যি সত্যি এজেন্সির কাছে জমা করছেন কিনা, নাকি কোনো ব্রোকার কাছে বা নাকি কোনো দালালের কাছে জমা করছেন, সেটা কিন্তু আপনার বুঝতে হবে যে উনি কি ভালো এজেন্সি কিনা, বা উনি কি সত্যি কি এজেন্সি নাকি উনি এটা ভাওতাবাজি লোক, এটা কিন্তু আপনার অবশ্যই বুঝতে হবে। তা না হলে কিন্তু আপনার সময় চলে যাবে, তা কোনো লাভই হবে না। ভুং বাং দেখা গেছে ভুল একটা কাগজ আপনাকে ধরে রাখবে যে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছি, হ্যাঁ আজকে যাও কালকে যাও, যাবে এসে ঘুরে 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 কিছুদিন পর কিন্তু তারা আপনাকে টাকা ব্যাক করে দিবে। এখন বর্তমানে কিন্তু তাই হচ্ছে, এটাই কিন্তু সবার হচ্ছে এখন। এবং আর একটা বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে আমরা যারা রোমানিয়ার এম্বাসি ফেস করছি, যাদের রিফিউজ করে দিছে, আমরা কি পুনরায় আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা বা আমাদের বিষয় হবে কিনা, এবং যারা embassy appointment ডেট মিস করছি আর রিশিডিউল কি আবার করা যাচ্ছে কিনা বা আমরা পাবো কিনা। আমি বলবো যে দেখেন, আপনারা যারা রোমানিয়ার এম্বাসি ফেস করছেন কিন্তু ভিসা পান নাই, রিফিউজ খেয়েছেন, তাদেরকে তাদেরটা পুরো সম্পূর্ণ বাদ, তারা আর অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, তাদের ভিসা হবে না, তারা গেলেও লাভ হবে না। আপনার পুনরায় নতুন করে আবার রোমানিয়ার পারমিট বের করতে হবে। সেক্ষেত্রে আপনি আবার দেখা গেছে এম্বাসি ফেস করতে পারবেন, কিন্তু ওই পুরান পারমিট দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, আপনার ভিসা হবে না, ওটা সম্পূর্ণ বাদ, ওটা ক্যান্সেল। আপনি যদি এখন এম্বাসি ফেস করেন এটা হবে না ভাই, ওটা বাদ, ওটা একটা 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 ফালতু একটা প্রশ্ন যে আমরা যারা এম্বাসি ফেস করছি যাদের ভিসা হয় না আমরা কি পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা, সম্পূর্ণ হবে না, এটা বাদ। এবং আরেকটা বিষয় হলো আপনারা বলতেছেন যে আমরা যারা রোমানিয়ার embassy appointment ডেট নিউ দিল্লিতে মিস করছি পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা, সেটা হলো বলবো যে দেখেন, আমি কিন্তু আগেই বলছি, যাদের ভালো এজেন্সি, খুব ভালো একটা রেকর্ড আছে কাজ কামে রোমানিয়া এম্বাসিদের কাছে তাদের একটা সুনাম আছে, শুধু তারাই রিশিডিউলের মাধ্যমে কিছু সংখ্যক লোকের ইমার্জেন্সি তারা হয়তো অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন। এটা গণহারে কিন্তু সবাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, যারা মিস করছেন করছেন এরা পুনরায় পাবেন না। ধরে রাখেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, তারপর যদি আপনার এজেন্সি যদি কোনোভাবে টাকা পয়সা খরচ করে যদি তাদের অনেক রিকোয়েস্ট যদি পায়, সেটা আপনার ভাগ্য। কিন্তু একবারে যে হবে না, না হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, কিন্তু অবশ্যই কিছু টাকা খরচ করতে হবে, অনেক সময় লাগবে, আর নতুন করে আপনার অনেক সময় লাগবে, অনলাইন করতে হবে, ইন্স্যুরেন্স করতে হবে, সব কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আবার আপনাকে আবার এম্বাসি ফেস করাতে পারবে তারা। কিন্তু এটা সব এজেন্সি পারবে না, খুব ভালো ভালো হাতে গোনা কয়েকটা এজেন্সি পারবে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। এই জন্য আমি বলবো যে যাদের যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করার ওই টাইমটার ভিতরে জ্বর হোক তুফান হোক চেষ্টা করবেন এম্বাসি ফেস করার জন্য। তা না হলে কিন্তু আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এটা তো আপনি আপনার এজেন্সির সাথে কথা বললেই বুঝতে পারবেন যে হ্যাঁ আমার এজেন্সি কনফিডেন্স আছে, আর যদি আমি এম্বাসি appointment যদি মিস করি ইনশাল্লাহ তারা দ্রুত আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, সেটা আপনি করবেন যদি আপনার এজেন্সি যদি পারে। কিন্তু এটা যে সবাই পারবে তা না, আমি জানি যে এটা হাতে গোনা কয়েকটা এজেন্সি পারবে। তাহলে হয়তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি আমি কিন্তু মোটামুটি সবাইকে কমেন্টস রিপ্লাই দিই। তারপর দেখা গেছে অনেকে দেখা গেছে যে যারা একেবারে কোনো যুক্তি অযুক্তিকর প্রশ্ন করেন তাদের কিন্তু আমি সাথে সাথে ব্লক করে দিই, তারা দেখা গেছে যে পরবর্তীতে আমার ভিডিও আর দেখতে পারবেন না। তাহলে হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।